এই দেখো কেস দিয়েছে পুলিশ, কেমন। আমি এখন বেলেঘাটা মেন রোডে আছি, আর একটু গেলেই তোমার হচ্ছে sealdah, ঠিক আছে? এই রাস্তা ধরে sealdah যাওয়া যায়। আমি ওই ইএম বাইপাসের দিক থেকে আসছি, এদিক দিয়ে গেলে sealdah আসা যায়, sealdah যেতে গেলে এই রাস্তা ধরে যেতে হবে আর কি। আর এই রাস্তাটা মোটামুটি খালি থাকে, কিন্তু আজকে বেশ ভালোই ভিড় আছে, বেশ ভালোই ভিড় আছে রাস্তাটাতে। মানে ভিড় বলতে কি খালিই থাকে, কিন্তু ভিড় আছে আজ এই রাস্তাটাতে। এখান থেকে গিয়ে সোজা তোমাকে বাঁদিক নিতে হবে, এই বাঁদিকটা নয়, ঠিক আছে, মনে রাখবে এই বাঁদিকটা নয়, এই সিগন্যালটা ছেড়ে পরের বাঁদিকটা। এখান থেকে বাঁদিক নিল, এই দেখো এ কোন দিকে যাবে ঠিক করতে ইন্ডিকেটার দেয়নি, তো বাঁদিক চেপে যাচ্ছিস কেন? প্যাসেঞ্জার তুলবে। যাক, এই বাঁদিকটা পেট্রোল পাম্পের সরাসরি এই বাঁদিকটা দিয়ে গেলে তবে তুমি sealdah যেতে পারবে, ঠিক আছে? ওই বাঁদিকটা ঢুকে বললে হবে না। এটা আমি আসছি তোমার বাইপাসের দিক থেকে, ঠিক আছে? এই হচ্ছে পেট্রোল পাম্পটা, বেলেঘাটার পেট্রোল পাম্প বলে, এই কী পেট্রোল পাম্প বলে আমি জানি না, এই পেট্রোল পাম্প, ঠিক আছে। বেলেঘাটা রোডের এইখানটায় একটু ট্রাফিক থাকে, তার আগেরটুকু অংশ খালিই থাকে মোটামুটি, ঠিক আছে। বাইপাস থেকে তোমার আসবো যখন মোটামুটি খালি রাস্তা থাকে, এই অংশটা একটু ভিড় ভাট্টা থাকে, যেহেতু সামনে sealdah স্টেশন। আর একটু পরে দেখতে হবে তোমার sealdah র যে ব্রিজটা আছে না, দেখতে হবে ব্রিজ, ঠিক আছে, ব্রিজ বলছি, bridge bridge bridge. Kalidas Bose Bhavan community hall, এটা একটা বিয়েবাড়ির হল, কমিউনিটি হল, মানে সরকারি কমিউনিটি হল আর কি, বিয়েবাড়ির হল বলছি, কমিউনিটি হল।
अरे कहना क्या चाहते हो?
স্প্রাইট ঠান্ডা থাক, স্প্রাইট ঠান্ডা থাক। এ কীভাবে বাইক চালাচ্ছে মাঝে মাঝে এরকম। এটা কি পুলিশের গাড়ি? টিপি টোয়েন্টি এইট লেখা রয়েছে। এখান থেকে কোনো সিগন্যাল থাকে না, ঠিক আছে? এখান থেকে একটু স্লোভাবে যেতে হয়, এরমভাবে পুলিশ নিয়ন্ত্রণ করে এখানটা সিগন্যাল। এই দাঁড়াও না, প্যাঁ প্যাঁ প্যাঁ, এই দেখো পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? হাত দেখিয়ে সিগন্যাল এখানে আছে। kolkata র এখানটা হচ্ছে সিগন্যাল এরমভাবে নিয়ন্ত্রিত হয়, কারণ এই এই sealdah ব্রিজ কিন্তু এটা নয় কিন্তু, হ্যাঁ। এই তো এই রাস্তাটার নাম সম্ভবত পরীক্ষিত রয় রোড। এবার থেকে এই রাস্তাটা পরীক্ষিত রয় রোড। এই গিয়ে এই যে রাস্তাটা শেষ হবে, এই ব্রিজটা শেষ হবে, ডান দিকে চলে যাবে তোমার sealdah স্টেশন। আমি sealdah স্টেশন ঢুকবো না, আমি তোমার ওই কী বলে ওটাকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে যাবো, ঠিক আছে?
अच्छा।
এই ডান দিকে হচ্ছে তোমার sealdah স্টেশন, ওকে।
সামনে ফ্রন্টে সিগন্যাল, সোজা সিগন্যাল খোলা আছে। এই ডান দিকে sealdah স্টেশন, ডান দিকে গেলেই। মেন কথা হলো ব্রিজে তো উঠে গেলাম, এবারে আমি নামবো কী করে, অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে। এখানে ভেতর দিয়ে দেখায় রাস্তাটা, কিন্তু রাস্তাটা জাম থাকে, এক সময় নো এন্ট্রি থাকে, যাইনি। দেখছি এখান থেকে গিয়ে ডান দিক মেরে ওখান থেকে বাঁ দিক ঢুকে যাবো আবার, নাহলে আর একটা গলি আছে প্রচুর ভিড় থাকে, ওইখানে যাই না ওই জন্য আমি। যাওয়া যায় যাওয়া যায় না কোনো ব্যাপার নয়, ব্রিজের তলা দিয়ে একটা গলি রাস্তা আছে, বাইকই যাবে, কোনো গাড়ি যাবে না, কিন্তু সেটা প্রচুর ভিড় থাকে।
A few moments later.
কাকা ভালো তো? সিগন্যাল খুলেছে কিছু বুঝতে পারছি না, বাসগুলো এমন যাচ্ছে। এই দেখো কেস দিয়েছে পুলিশ, কেমন। আমি ভুল করে আমি এখান থেকে দুবার গেলাম আজকে, দুবারের মধ্যে দুবারই দেখলাম police case দিয়েছে। এখানটা বিশাল কেস দেয় পুলিশ। আমি স্যার ভুল করিনি, সেটা বলছে আমি স্যার ভুল করিনি, কেস দেবেন না, ও কেস দিয়ে দিয়েছে। এখানটা সিগন্যালটা এরকম, ঠিক আছে। এই সেখানে টাকা দেখো মাথায় করে ব্যাগ নিয়ে বাইকে করে যাচ্ছে, দেখ কি নিয়ে যাচ্ছে কি জানি মাথায় করে। এখান থেকে বাঁ দিক ধরলে এমজি রোড, এই তলা দিয়ে গিয়ে বিবি গাঙ্গুলি রোড ধরা যেত, মানে স্ট্রিট, কিন্তু আমি এখান থেকে গিয়ে দেখো আমার কেস দেওয়ার জন্য রেখে দিয়েছে এরকম। এই দেখো পুলিশ গাড়ি ধরেছে, হ্যাঁ পুলিশদের এটা হচ্ছে এটা বিজনেস, বিজনেস। এখান থেকে আমি আমার স্ট্রিট ধরবো, তো আমার স্ট্রিট ধরতে হয় জানি সোজা গিয়ে, কিন্তু এখানে একটা গলি শর্টকাট দেখা যায়, কোনোদিন যাইনি, দেখবো আজ গলিতে ঢুকি, ঠিক আছে। ম্যাপ খুললে কিন্তু ম্যাপ অনেক কটা শর্টকাট রাস্তা দেখায়, এক এক সময় কার বাড়ির ভেতর ঢুকিয়ে দেয়, তো আজকে দেখবো ঠিকঠাক দেখাচ্ছে কিনা, কোনোদিন যাইনি আমি। এটা হচ্ছে এমজি রোড, ঠিক আছে, সোজা চলে গেলে হাওড়া চলে যাবে, ঠিক আছে। কিন্তু আমার কাজটা হচ্ছে এখন বিবি গাঙ্গুলি স্ট্রিটে, তাহলে আমাকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে যেতে হবে। আমাকে একটা জিনিস, আমাকে দরকারি জিনিস হ্যান্ড ওভার করতে হবে আমাকে। এই ট্রাম লাইনে যেতে না বিরক্ত লাগে বহুত, আমার ভয়ও লাগে, চাকা যদি ফসে পড়ে যায়। আবার এই টোটো অটোগুলো বাঁদিক চাবি তো, বাস ধরো বাস ধরো বাস ধরো বাস ধরো, বাস ধরো, বাস ধরো, ধরে নিচে ধরে নিচে দাও। এই দেখো এখান থেকে একটা গলি দেখায়, ঠিক আছে। এই গলিটা দিয়ে কোনোদিন যাইনি আমি, আজকে যাবো, দেখবো যাওয়া যায় কি না, নাহলে সেই আমার স্ট্রিট যেখান দিয়ে যাই সেখান দিয়ে যাবো। এই গলিটা দেখাচ্ছে শর্টকাট, আদৌ কি যাওয়া যাবে না কার বাড়ি ঢুকতে যাবে দেখি তো। এই যা, এইটা না এটা কোনটা কি জানি দেখাচ্ছে, ঢুকে পড়েছি, ঢুকে যাই। এই গলি থেকে কারা কারা ভিডিও দেখছো বলবে অবশ্যই। এই দেখো কোথায় রে ভাই, কার বাড়ি দেখাচ্ছে।
আমার স্ট্রিট যাওয়া যায় কিনা দেখি, নাহলে ঘুরে গিয়ে আবার মারতে হতো। এটা শর্টকাট রাস্তা। এই সাবাস, আজকে আমি শর্টকাট শিখে গেছি, উড়িয়ে না না ওয়ে ওয়ে, এবার থেকে আর অত ঘুরবো না। দুটো সিগন্যাল বেঁচে গেল আমার আজকে। ওই জন্য ম্যাপটা মাঝে মাঝে খুলতে হবে, অনেক শর্টকাট রাস্তা দেখায়। কোনোদিন এটাই ঢুকিনি আমি গলিটা দিয়ে। এই তো সামনে আমার স্ট্রিট, রাস্তা চিনি। আর আমার স্ট্রিট থেকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে যাওয়ার একটা শর্টকাট আছে, ঠিক আছে দেখি। আমার থেকে আমার স্ট্রিট থেকে বিবি গাঙ্গুলি স্ট্রিটে আবার সিগন্যাল বাঁচিয়ে ঢুকবো, দাঁড়াও শর্টকাট মারবো আজকে আমি, অনেক শর্টকাট মারবো। গুগল পিসির জয়, নাহলে আমি ঢুকে যাবো, যা হবে হবে। এই দেখো আবার ট্রাম লাইনের রাস্তা, টপের ট্রাম লাইন। ওই কোণে দেখাচ্ছে ডান দিকে গেলে বিবি গাঙ্গুলি স্ট্রিট। যাও না গো, যাও যাও, কোন দিকে যাবে যাও। আমি একটা শর্টকাট মারবো আজকে, দাঁড়াও। এই কোন মাথাটা দিয়ে ঢুকে যাবো আজকে, কোন মাথাটাতে সিগন্যাল খাবো, তার থেকে বাবা ডান দিক মেরে যাই, কলিফলা দিয়ে ঢুকে যাবো। হ্যাঁ এরা সব উল্টো দিয়ে আসছে দেখো। টপের কীর্তন, এটা ওয়ান ওয়ে রাস্তা, ভ্যান ফ্যান আসে ঠিক আছে, তুমি কেন ঢুকেছো বস? ওই অটোটার কাছে ঢুকে যাই দেখি তো। লেডি ডাবলিন হসপিটাল, এখানটা দিয়ে কোন মাথাটা শর্টকাট মেরে দেবো। কাকা সাইড সাইড, কাকা সাইড, কাকা সাইড,
बड़ा हरामी हो बेटा।
জেঠিমা সাইড দাও গো, সাইড দাও জেঠিমা, সাইড দাও গো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। বলি কোথায় ভাই, বেরোবো কোথা দিয়ে? ঢুকে তো গেলাম। হ্যাঁ বিবি গাঙ্গুলি স্ট্রিট যাবো কোথা দিয়ে? আরে ছেড়ে দাও, ছেড়ে দাও। টয়লেট করে ঠাকুরের মধ্যে, টয়লেট করে দিই, ঠাকুরের মধ্যে টয়লেট করে দিয়েছে।
One eternity later.
এখান থেকে বাঁ দিক নিতে হবে, তাহলে আমরা চলে যাবো বিবি গাঙ্গুলি স্ট্রিট। ওয়ে হয়ে ওয়ে হয়ে, এই হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট, ইন্দুমতি। এখান দিয়ে বেরোলাম, শর্টকাট একটা মারলাম। আমি শর্টকাট হয়ে যাচ্ছিলাম একটু শর্টকাট মারতে গিয়ে।
তোমাকে বেরোতে বললাম তো কাকা, ফোন করতে করতে গাড়ি চালাচ্ছ, আমি তো এদিকেই যাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। এটা হচ্ছে বিবি আঙ্গুলি স্ট্রিট, ঠিক আছে? এখানে ওরে এটা হচ্ছে বিবি আঙ্গুলি স্ট্রিট, ঠিক আছে? এ ট্রাম লাইন থাকে, এইসব রাস্তা আমার বিরক্ত লাগে রে। বৌবাজার সোনার বাজার এখানে লেখা আছে, সোনা পাওয়া যায় নাকি? হ্যাঁ, এটা সোনার দোকানে অনেক ভর্তি। তো বউবাজারের সোনার বাজার। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।